না, চিনি নাই, আমি চিনি নাই।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু থ্রি পিস এবং হচ্ছে লাখনো টু পিস দেখাবো। এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা লাখনো পাবেন একদম অফার প্রাইজে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতে দেখাবেন থ্রি পিস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কটন থ্রি পিস, জয়পুরি কটন। এখানে নেক পোর্শনে কাজ করা, খুব চমৎকার এটা প্রিন্টে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা, দুইটা দুইটা করে কালার আছে, বাট ডিজাইনগুলো একটু ডিফারেন্ট থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, মাত্র 750 টাকা খুচরা মূল্য।
750,
যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে। এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, এটাও জয়পুরি কটন, প্রাইস থাকবে সেম, মাত্র 750 টাকা ফিক্সড প্রাইস।
750,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা, প্রাইস থাকবে সেম 750 টাকা।
750,
ভিউয়ার্স, এটা কিন্তু হিট একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু জয়পুরি কটনের ভিতরে পাবেন। একদম বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে 750 করে।
44, 750।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লাখনো দেখাবো, এটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট, ওকে,
প্লাজো কাটিং, ঠিক আছে, সম্পূর্ণ 750 টাকা।
750 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে 750।
750,
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44, 750।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। 750। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও থাকবে 750 টাকা।
জি
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, 750।
জি,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা টার্সেল করা, খুব চমৎকার এটা কালেকশন, প্রাইস থাকবে 650 টাকায়।
650।
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, এটা ক্যাটালগ একটা ডিজাইন হবে, ওনাটা অল ওভার কাজ করা, প্রাইস থাকবে এটা 950 টাকা।
প্রাইস থাকবে অনলি 950 টাকা।
ওকে, এগুলো যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে, ঠিক আছে। এটার প্রাইস কত?
550,
550। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এগুলো দুবাই সিল্কের ভিতরে 38 থেকে 44 বডি, ঠিক আছে।
550,
এগুলো সবগুলো ইনস্পায়ার্ড কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, 550 টাকা।
550,
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা জর্জেট ফ্যাব্রিক, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 600 টাকা অনলি।
500, 600 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে, ভিতরে ইনার সেট করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওড়নাটা জর্জেট, প্রাইস থাকবে 650 টাকা।
650।
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 38 থেকে 44 বডি হবে, তাই না?
জি, 650।
ওকে, 650।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 850।
850।
আচ্ছা এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পার্লের কাজ করে। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 850।
850।
মানে আজকে কিন্তু সবগুলো ড্রেস একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনার bizbazar bd থেকে। যারা বিজনেস পারপাসে নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে। এটা হচ্ছে সুইসুতা ডিজাইন, প্রাইস এটা 850।
850।
আজকে 850-এর একদম মেলা চলতেছে bizbazar বিডিতে, ঠিক আছে।
750, 850।
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড প্যাটার্নে আছে, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, জয়পুরি কটন। প্রাইস এটাও 750 টাকা।
জি, 750।
এটা দেখেন, এটা সিল্কের ভিতর, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন, প্লাজো কাট, এবং ওড়নাটা কিন্তু হচ্ছে সিল্কের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটার সিল্কের গ্রাউন্ড, প্যান্ট ওড়না সেম। প্রাইস থাকবে 750, 550।
550। 500।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 500 করে। আচ্ছা, অনলি 500 টাকা। কালার আছে, এটার ভিতর 2-3টা ডিজাইন থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে 500 টাকায় থ্রি পিস, তাই না?
জি।
অনলি 500 টাকায় থ্রি পিস গাউন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন bizbazar bd-তে। পাইকারি নিলে তো আরও কমবে, তাই তো?
জি,
এটা একটা কালার,
500।
500 টাকা। এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
500।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
500।
তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।